ও গুনের ভাই ভাই রে, কারবালায় নিল তোমায় কে? হাসান শহীদ জহর খাইয়া, হোসেন শহীদ রণে, আসগর আকবর তীর খাইল পানির কারণে। আরে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদ দুশমনে। ও গুনের ভাই ভাই রে, কারবালায় নিল তোমায় কে? ও গুনের ভাই ভাই রে, কারবালায় নিল তোমায় কে? কি আগুন লাগাইল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদ শয়তানে। কি আগুন লাগাইল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদ শয়তানে। আরে পানির অভাবে দিল, আরে নবীর বংশ শেষ করিল এজিদ শয়তানে। ও গুনের ভাই ভাই রে, কারবালায় নিল তোমায় কে? ও গুনের ভাই ভাই রে, কারবালায় নিল তোমায় কে? গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে, আরে গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল এজিদ শয়তানে। ও গুনের ভাই ভাই রে, কারবালায় নিল তোমায় কে? ও গুনের ভাই ভাই রে, কারবালায় নিল তোমায় কে? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফোরাত নদী ঘেরাও করলো এজিদ শয়তানে। আরে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদ দুশমনে। ও গুনের ভাই ভাই রে, কারবালায় নিল তোমায় কে?